কাবিয়ার কথায় স্বস্তিককে খুন করেছে, বড়বাবুকে সমস্ত সত্য ঘটনা জানিয়ে দিল বংশীগুন্ডা। হ্যাঁ বন্ধুরা, এমনটা জানতে পেরেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাই প্রিয়ংবদার কাছে অ্যাডভোকেট নামটা শুনে গীতা বলতে থাকে, এই অ্যাডভোকেট নামটা আমার বড্ড চেনা, কোথাও যেন নামটা আমি শুনেছি। প্রিয়ংবদা বলে, ও তাই তো, তাই নাকি, তুমি নামটা শুনেছো, তা কোথায় শুনেছো আমাকে বলো তো। তখনই গীতা বলে, সেটাই তো আমার মনে পড়ছে না। প্রিয়ংবদা বলে, আচ্ছা ঠিক আছে, তোমাকে মনে করতে হবে না, ধীরে ধীরে তোমার সব মনে পড়ে যাবে, এখন চলো তুমি ওখানে বসবে গা। গীতা বলে, না আমি তো ওখানে বসবো না। প্রিয়ংবদা বলে, কেন কেন তুমি বসবে না? গীতা বলে, আমি আপনার সাথে রান্না করব, আমি তো খুব ভালো রান্না করতে জানি, আমার রান্না আমার রান্নাটা খুব ভালো হয় জানেন তো, আমার রান্না এতটাই মজা হয় যে খেয়ে সবাই নাম করতো। প্রিয়ংবদা বলে, কে নাম করতো, কার নাম করতো? গীতা বলে, কে বা কারা আমি তো কিছুই মনে করতে পারছি না, কারা নাম করতো আমার খাবারের, আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথা তো প্রচণ্ড ব্যথা করছে। আর তখনই প্রিয়ংবদা বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে কোনো কিছু মনে করার দরকার নেই। মেহেক অগ্নিত মুখার্জিকে বলে, বাবা আমাদের বাড়িতে এত বড় একটা অশান্তি, দাদা ভাই এরকমভাবে হঠাৎভাবে খুন হওয়া, গীতা বৌদির মিসিং হওয়া, তাও তুমি এখন কোর্টে যাবে? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ আমাকে কোর্টে যেতে হবে, কোর্টে না গেলে আমি এই বাড়িতে বসে আমার দম বন্ধ হয়ে আসছে, কাজের মধ্যে থাকলে আমি অন্তত একটু ভালো থাকবো, আমি যে আর পারছি না মেহেক, আমার স্বস্তিকের জন্য বড্ড কষ্ট হচ্ছে, আমার ছেলেটাকে শেষ শেষ হয়ে গেল, আমার ছেলেটাকে ওরা খুন করে ফেললো। এ বলে কান্নাকাটি করতে থাকে অগ্নিত মুখার্জি। তারপরে মেহেক এসে বলে, জেঠু চলো তুমি কিছু খেয়ে নেবে। তখনই অগ্নিত মুখার্জি বলে, এলিন আমার গলা দিয়ে আর যে কোনো খাবার নামবে না, আমার ছেলেটা এখন কোথায় আছে আমি সেটা জানি না, আমার ছেলে যদি শেষ হয়ে যায় তাহলে আমি তো আমার কোন ছেলেকে কোনোদিনও পাবো না। আর এই বলে অগ্নিত মুখার্জি কান্নায় ভেঙে পড়ে। মেহেক বলে, বাবা তুমি এত কান্নাকাটি করো না পাপা, দেখবে একদিন এমন দিন আসবে স্বস্তিক দাদাবাবু ভাইও আমার কাছে আসবে, এমনকি গীতা বৌদিও আমাদের কাছে আসবে, তারপর দেখবে আমাদের বাড়িটা পুরোপুরিভাবে খুশিতে ভরে উঠবে। অগ্নিত মুখার্জি বলে, কিন্তু কি করে, সেটা আর কোনোদিনও হতে পারে না, আমি ওই গীতাকে কোনোদিনও ক্ষমা করব না। তখনই মেহেক বলে, তুমি এমনটা বলো না বাবা, গীতা বৌদি অন্তঃসত্ত্বা। আর এই বলে অগ্নিত মুখার্জির কাছে বসে বসে কাঁদতে থাকে মেহেক। অন্যদিকে তো বড়বাবু বংশীগুন্ডা এবং তার দলবলকে নিয়ে থানাতে নিয়ে আসে, তারপর তাদেরকে বেধড়াক্কা মারতে থাকে। এক মার বলতে থাকে, তোর সমস্ত সত্য ঘটনা বল, বল অগ্নিকন্যা অ্যাডভোকেট গীতা এলএলবি কোথায়, স্বস্তিককে কে খুন করেছে বল, আমি এক থেকে তিন গুনবো, তারপরের মধ্যে না বলিস তাহলে কিন্তু তোদেরকে আমি শ্যুট করে ফেলবো, তাতে আমার যদি চাকরি চলে যায় তাতে চাকরি চলে যাবে। তারপরে বড়বাবু এক দুই তিন গুনতে থাকে, ঠিক সেই সময় বংশী মুখ খোলে আর মুখ খুলে বলে, আমরা খুন করতে চাইনি, আর এই গীতা সমস্ত কিছু জানতে পেরে গেছিলো আমাদের ঘটনা, তাই তো আমরা গীতাকে সেদিন মাথায় বড় আঘাত করেছি, আর গীতা কিন্তু মরেনি, গীতা বেঁচে আছে, গীতাকে সেখান থেকে কেউ তুলে নিয়ে চলে গেছে। বড়বাবু বলে, কে তুলে নিয়ে গেছে? বংশী বলে, তা তো জানি না কে তুলে নিয়ে গেছে। তা বড়বাবু বলে, তাহলে স্বস্তিককে কে খুন করেছে বল, কে খুন করেছে? তখনই বংশী বলে, ওই কাবিয়া খুন করেছে স্বস্তিককে, আর স্বস্তিককে খুন করার বদলে আমাদেরকে কুড়ি লক্ষ টাকা দিয়েছে। বড়বাবু তো এই কথা শুনে অবাক হয়ে যায়, আর তারপরে বলে, কুড়ি লক্ষ টাকা? বলে হ্যাঁ কুড়ি লক্ষ টাকা দিয়েছে। বড়বাবু বলে, বডিটা কি করেছিস? তখন ওরা বলে, গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছি।
দিকে টিপ তো বাড়ি থেকে বেরোতে গেলে তখনই প্রিয়ংবদা বলে, তুমি কোথায় যাচ্ছ? তোমার আইবুড়ো ভাত, এত রান্না বান্না করা হয়েছে, তুমি রেডি হয়ে এসো। তখনই টিপ বলে, আমি তো রেডি হব না, তুমি আমাকে রেডি করে দেবে তবেই আমি রেডি হব। তখনই সেখানে চলে আসে টিপের বাবা আর বলে, সত্যি প্রিয়ংবদা, তোমার আলমারিতে কত ভালো ভালো শাড়ি রয়েছে, মেয়েটাকে একটা শাড়ি পরিয়ে দাও, সাজিয়ে দাও মেয়েটাকে। টিপ বলে, সত্যিই তো, নিজের বেলায় কত দামি দামি শাড়ি, আর আমার বেলাতে দামি দামি শাড়ি নেই, কম দামি সস্তা শাড়িগুলো আমাকে দিয়েছে। একটা কথা শুনে রাখো, তোমার শাড়ি তোমার জুয়েলারি যদি না পাই তাহলে কিন্তু আমি আইবুড়ো ভাত খাবো না। প্রিয়ংবদা বলে, শাড়ি তোমাকে দিতে পারি, কিন্তু জুয়েলারি আমি তোমাকে দেবো না। জুয়েলারি শুধুমাত্র এই বাড়ির বংশধর আমার ছেলের বউর জন্যই থাকবে। প্রিয়ঙ্ক তখন টিপ বলে, তোমার তো কোনো ছেলে নেই, আমি তোমার এক মেয়ে, তাহলে তুমি ওই গয়নাগুলো শুধুমাত্র আমাকেই দেবে। এই বলে অশান্তি করতে থাকে প্রিয়ংবদা আর টিপ। তখনই গীতা বলে, এরকম কথা বলতে নেই, মায়ের সাথে ভালো ব্যবহার করতে হয়। তখনই টিপ চিৎকার করে ওঠে গীতার ওপরে। আর প্রিয়ংবদা বলে, ঠিক আছে, তোমরা অশান্তি করো না, আমি নিয়ে আসছি গার্ড শাড়ি গয়না সমস্ত কিছু নিয়ে আসছি। তারপরেই প্রিয়ংবদা সেখান থেকে চলে যায়, শাড়ি গয়না নিয়ে আসে। ঠিক সেই মুহূর্তেই অগ্রিত মুখার্জি চলে আসে প্রিয়ংবদাদের বাড়ি। আর কেউ এসে একজন বলে, অগ্রিত অ্যাডভোকেট অগ্রিত মুখার্জি এসেছে। তারপরে গীতা বলে যে অ্যাডভোকেট অগ্রিত মুখার্জি বসে আছে বারান্দায়, আপনাকে যেতে হবে মা। তখনই প্রিয়ংবদা বলে, মা, তুই আমাকে মা বলে ডাকলে? তখনই গীতা বলে, হ্যাঁ, তুমি তো আমার মায়ের মতনই। তখনই প্রিয়ংবদা বলে, আচ্ছা ঠিক আছে, যে লোকটা এসেছে তুমি তাদেরকে চা জলটা দিয়ে এসো। তারপরে গীতা বলে, আচ্ছা মা ঠিক আছে, আমি যাচ্ছি। তারপরে গীতা চা জল নিয়ে চলে যায় অগ্রিত মুখার্জির কাছে। অন্যদিকে তো টিপ ফোন করে স্বস্তিককে আর ফোন করে বলে, তুমি লোক পাঠিয়ে দাও, আমার আইবুড়ো ভাত হচ্ছে, এবার আমাদের বিয়েটা হবে, বাড়িতেই বিয়ে হবে, অনেক বরযাত্রী নিয়ে আসবে, চিন্তা করো না টাকা পয়সার বিষয়ে, আমি জানি তো তোমার কাছে একটা টাকাও নেই, আরে আমি তোমাকে সমস্ত টাকা পয়সা পাঠিয়ে দেবো। তারপরে তো
টিপের কাকি বলে, তুই কেমন ছেলেকে বিয়ে করছিস যার হাতে একটা টাকা পয়সাও নেই, কোথায় পেলি ছেলেটাকে? টিপ বলে, গঙ্গার ঘাটে পেয়েছি, গঙ্গার ঘাটে আমি ছেলেটাকে পছন্দ করেছি আর তারপরেই ছেলেটাকে আমি ভালোবেসে বিয়ে করতে চলেছি।
ওদিকে অগ্রিত মুখার্জি বারান্দায় এসে বসে থাকে আর গীতা অগ্রিত মুখার্জির জন্য পেছন থেকে চাজল নিয়ে আসছে। ঠিক যখনই অগ্রিত মুখার্জিকে চাজলটা দিতে যাবে ঠিক সেই সময় বড়বাবু ফোন করে অগ্রিত মুখার্জির ফোনে, আর ফোন করে বলে, দেখুন স্যার, আমরা কিন্তু স্বস্তিকের খবর পেয়েছি, এমনকি গীতারও খবর পেয়েছি। অগ্রিত মুখার্জি বলে, কোথায় আছে আমার ছেলে, এখন কোথায় আছে বড়বাবু? বড়বাবু বলে, সেই বংশীর কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তারা কিন্তু স্বস্তিককে মেরে গঙ্গা জলে ভাসিয়ে দিয়েছে, তাহলে কিন্তু আমরা গঙ্গার কোনো একটা লাইনেই আমরা কিন্তু স্বস্তিককে পেতে পারি। অগ্রিত মুখার্জি বলে কান্নায় স্বস্তিক এই সমস্ত কথা শুনে কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমার ছেলেকে খুঁজে বের করতে হবে, যে করে হোক খুঁজে বের করতে হবে। গীতা বলে, আপনার জন্য চা জল এনেছি। কিন্তু অগ্রিত মুখার্জি ও স্বস্তিকের শোকে এতটাই চিন্তামগ্ন যে গীতার কোনো কথা শুনতে পায় না, কান্না করতে করতে বাইরে বেরিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে সেখানে প্রিয়ংবদা আসে আর বলে, উনি চা জলটা খেলেন না? গীতা বলে, না, উনি তো কোনো কিছুই খেলেন না। কে আমি কথা বললাম, উনি তো আমাকে কোনো উত্তরই দিলেন না, উনি তো ফোনে একটা কথাই বলছিলেন, তার ছেলে তার ছেলে গঙ্গার ঘাট, এই বলে কান্নাকাটি করতে থাকে করতে চলে গেল। তাহলে বন্ধুরা এতটা দেখতে পাবো আজকের পর্বে। আগামী পর্ব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।